শুভজিৎ, অনেক ঘটনা ঘটছে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এখন ভারতে, ভারতের সর্বোচ্চ পর্যায়ে নানা ধরনের আলোচনা চলছে। ঠিক আজকে এই মুহূর্তে এই ঘটনাগুলো নিয়ে আপনার কাছে কি তথ্য আছে?
দেখুন, একদম সর্বশেষ খবর যদি বলি সেই হিসাবে আহ শেখ হাসিনাকে ভারতে, অর্থাৎ তিনি যে ধকলের মধ্যে দিয়ে গেছেন, ভারত সরকার তাকে ধাতস্থ হওয়ার জন্য বেশ কিছুটা সময় দিয়েছেন এবং আজকে সর্বদলীয় বৈঠকের যে সিদ্ধান্ত বা তারপরে যে বিজেপির একেবারে শীর্ষস্থানীয় নেতৃত্বের মধ্যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত তার কাছে কনভে করে দেওয়া হয়েছে। এবং প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার তো পক্ষ থেকে যে বার্তা এসেছে, তিনি কিন্তু আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তিনি ভারত ছাড়বেন এমন একটা বার্তা, সেটা কিন্তু এখনো পর্যন্ত প্রায় কনফার্ম করে দেওয়া হয়েছে যে ইউরোপের কোনো দেশ থেকে তার কাছে সম্ভবত সবুজ সংকেত এসেছে। নিরাপত্তার খাতিরে কোন দেশ বা তিনি কোথায় থাকতে চলেছেন সেটা পরিষ্কার করা হয়নি, তবে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তিনি ভারত ছেড়ে সেই দেশের উদ্দেশ্যে যাবেন, এটা পরিষ্কার। আজ সকালে তাকে যে বিমানটি, অর্থাৎ বাংলাদেশ বিমান বাহিনীর যে বিমান ভারতে তাকে নিয়ে এসেছিল, তিনি কিন্তু সেই বিমান রেখে দিতেও অস্বীকার করেছিলেন, কারণ তার ধারণা ছিল এই বিমানে যদি তিনি ওঠেন কোনোভাবে তাকে হয়তো বাংলাদেশ ফিরিয়ে নিয়ে যাওয়া হতে পারে, অর্থাৎ যে পাইলট এসেছিল তারা হয়তো বাংলাদেশ সেনাবাহিনী বা বাংলাদেশ বিমান বাহিনীর বর্তমান আদেশের পরিপ্রেক্ষিতে মোড় ঘুরিয়ে হয়তো বাংলাদেশে নিয়ে তাকে বিচারের মুখোমুখি করতে পারেন এবং তিনি কিন্তু সেজন্য সেই বিমানে তিনি উঠতে চাননি। তিনি পরবর্তীকালে সম্ভবত ভারত সরকারের ব্যবস্থা করে দেওয়া কোনো বিমান ব্যবহার করে সেই তৃতীয় দেশে চলে যাবেন, এখনো পর্যন্ত যেটা খবর আসছে। তবে এই মুহূর্তে যেটা লক্ষণীয় বিষয় সেটা কিন্তু ভারত সরকার, আহ একটা কিন্তু ভারত সরকারের মধ্যে ভারত সরকারের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের সাথে অমিত শাহের সাথে আজকে পশ্চিমবঙ্গের আহ যে বিরোধী দলনেতা বিজেপির তিনি দেখা করেছেন। পাশাপাশি ত্রিপুরার মানিক যে ত্রিপুরা মোথার যে ত্রিপুরার এই মুহূর্তে সবচেয়ে বড় মাপের নেতা, ত্রিপুরা মোথার একেবারে কর্ণধার বলা যেতে, প্রধান বলা যেতে পারে প্রদ্যোৎ দেববর্মা, তিনি কিন্তু উদ্বেগ প্রকাশ করছেন। সবার একটা দাবি যে বাংলাদেশে সংখ্যালঘু অত্যাচার হচ্ছে, তাদের দাবি, এবং তারা বলছেন যদি বাংলাদেশ থেকে শরণার্থীর ঢল নামে, এই শরণার্থী তারা নেবেন না, তারা সীমান্ত খুলবেন না, সেক্ষেত্রে কি হতে পারে? রীতিমতো আতঙ্ক তারা কিন্তু এখানে ছড়িয়ে বেড়াচ্ছেন। তো মোটামুটি পশ্চিমবঙ্গে একটা আতঙ্কের পরিবেশ তারা ইতিমধ্যেই তৈরি করেছেন বিজেপির তরফ থেকে, এবং যেভাবে ভারতীয় গণমাধ্যমগুলো প্রচার শুরু করেছে মূলত বাংলাদেশের অস্থিতিশীল পরিবেশ এবং তার থেকে বড় কথা সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হচ্ছে বলে তাদের একটা দাবি উঠছে, এবং সেখান থেকে তারা শরণার্থী ভারত থেকে বাংলাদেশ থেকে ভারতে ঢুকতে পারে এবং সেই সংখ্যাটা ন্যূনতম এক কোটি, এমন দাবি করে রীতিমতো কিন্তু তারা আতঙ্ক ছড়াচ্ছেন। যে আতঙ্কের ক্ষেত্রে বারবার বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গের যে সম্পদ বা ত্রিপুরার যে সম্পদ, সেই সম্পদে ভাগ বসাতে চলেছেন প্রায় এক কোটি বাংলাদেশি নাগরিক, এবং এইটা কিন্তু প্রতিহত করার জন্য ভারতের যে বাংলাদেশ দূতাবাস, সেই দূতাবাস কিন্তু ইতিমধ্যেই কাজ শুরু করেছে, যদিও সরকারের পক্ষ থেকে তাদের স্বীকৃতি না থাকায় সেটা কতটুকু সম্ভব হচ্ছে সেই নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। রাত।
শুভজিৎ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।